বন্ধুরা, আমি এখানে দুটো লেবু নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি আর একটি হচ্ছে আফ্রিকান মালটা। তো আমি আগে ইন্ডিয়ান সিকি মৌসুমি খেয়েছি, কিন্তু আফ্রিকান মালটাটা খাইনি। আমি শুনেছি আফ্রিকান মালটা আর টেস্ট অনেক ভালো, তো সেই দিক থেকে ইন্ডিয়ান সিকি আমি যেহেতু খেয়েছি, আমি জানি ইন্ডিয়ান সিকির টেস্ট অনেকটাই মিষ্টি এবং অনেক ভালো। তো এবার এই দুটো লেবুকে নিয়ে আমি এবার কম্পেয়ার করবো যে কোন লেবুটির টেস্ট ভালো। তো চলুন আমরা এবার দেখে নিই। আমার ইন্ডিয়ান সিকি ধরেছে এবং আফ্রিকান মালটা সেটিও ধরেছে। তো ইন্ডিয়ান সিকি একটিমাত্র ছোট একটি গাছে আমার ইন্ডিয়ান সিকিটি ধরেছে এবং একটি মাত্রই ধরেছে, এবং আফ্রিকান মালটা আমার 4-5টা ধরেছে। তার থেকে একটি আমি তুলে নিয়ে আজকে টেস্ট করে আপনাদের সবাইকে দেখাবো যে ইন্ডিয়ান সিকি বেস্ট নাকি আফ্রিকান মালটা বেস্ট। নমস্কার বন্ধুরা, আমি টুবাই আর আপনারা দেখছেন Save green channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই সেই আমার আফ্রিকান মালটা দেখুন, আমার আফ্রিকান মালটা গাছে প্রথমবার ফলন এসছে। তো প্রথমবার ফলনে দেখুন মোটামুটি 4 থেকে 5খানা লেবু এখানে হয়েছে। তো এবং সাইজগুলো মোটামুটি অনেক বড় বড় এসছে। তো এবার এই আফ্রিকান মালটা আমি এখান থেকে একটি তুলে নিচ্ছি। তো ওই পাশে একটি হলুদ মতো হয়ে গেছে প্রায়। এই যে এই লেবুটি আমি এখান থেকে কেটে নিচ্ছি। এই যে এই লেবুটি আমি এখান থেকে তুলে নিলাম। এবার চলুন আমি ইন্ডিয়ান সিকি যেই মৌসুম্বিটা আছে ওর কাছে গিয়ে আমি সেই লেবুটি তুলে নিই। বন্ধুরা, এই সেই আমার ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। তো একটি গাছে, ছোট গাছে একটি লেবু ধরেছে এবং দেখুন সেই লেবুটি সব পুষ্টি এই গাছটি থেকে নিয়ে নিচ্ছে এবং গাছটি আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে এবং পাতার কালার ফেড হয়ে যাচ্ছে। তো তাই ছোট হোক আমি তাও এই লেবুটি এখন তুলে নিচ্ছি। এই যে আমি সেই ইন্ডিয়ান সিকিটা তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে দুখানাই লেবু তুলে নিয়েছি। তো সাইজের দিক থেকে দেখতে গেলে দেখা যাবে আফ্রিকান মালটাটাই বড়, কারণ এটি এখনও পুরোপুরিভাবে বড় হয়নি। তো ছোটো অবস্থায় কেটে নিয়েছি, কারণ গাছটি আস্তে আস্তে মরে যাচ্ছে বলে আমি গাছটি থেকে এই আপনার ইন্ডিয়ান সিকি মৌসুম্বিটা তুলে নিয়েছি। এবং আফ্রিকা মালটাটাই এখানে বড়, তো সেই দিক থেকে কোনো কম্পেয়ার করা যাবে না। তো যেহেতু এটা এখনও বড়, মানে সেই তুলনায় পুরোপুরি ম্যাচিওর হয়নি, আর এটি পুরোপুরিভাবে হয়ে গেছে। তো এবার আমি কেটে নিই। প্রথমে আমি এখানে কেটে নেব হচ্ছে বাড়ি ইন্ডিয়ান সিকিটাই প্রথমে আমি কেটে নিচ্ছি। ইন্ডিয়ান সিকি কেটে আমি এবার ভিতরের রঙটা আমি দেখতে বলবো, দেখাতে বলবো ভিতরের রঙটা। দেখুন ভিতরের রঙটা মোটামুটি কালারটা চলে এসছে এবং অসাধারণ কালার। এরপরে আমি এই যেই আফ্রিকান যে মালটাটা আছে সেটি আমি কেটে দেখি তার ভিতরের কালার কেমন কি আছে।
এই যে তার ভিতরের কালার পুরো হলুদ হয়ে গেছে। এবং এরপরে আমি কেটে দেখি কোনটির রস ভালো এবং টেস্ট ভালো। প্রথমে আমি আফ্রিকান যেই মালটাটি আছে সেটি কাটছি, কেটে খেয়ে আমি দেখাচ্ছি আপনাদের কেমন টেস্ট, এবং রসও আপনাদের আমি দেখাচ্ছি রস কেমন আছে। রসে কোনো কিছু বলা যাবে না, রস একেবারে ভরপুর রস আছে। এবার খেয়ে দেখি টেস্ট কেমন আছে। যথেষ্ট মিষ্টি। ইয়েলো মালটা 2 যেটা খেয়েছিলাম আগের ভিডিওতে, তো তার মতোই অনেকটা খেতে, তার থেকেও মিষ্টি বলে মনে হচ্ছে। এবং এর যেই ইয়েগুলো আছে, রোয়াগুলো আছে, সেগুলো দাঁতে আটকে যাচ্ছে। জানি না পরবর্তীকালে আবার একটুখানি ম্যাচিওর হয়ে গেলে আরও ভালো হবে কি না। মিষ্টির দিক থেকে কোনো তুলনায় হবে না, কিন্তু একটু আটকে যাচ্ছে দাঁতে। এবার ইন্ডিয়ান সিকিটা আমি কেটে দেখি, ওর থেকে মনে হয় রস এটাতে বেশি মনে হচ্ছে। রস যথেষ্ট রস। এবার আমি খেয়ে টেস্ট করে দেখি তার টেস্ট কেমন আছে। আফ্রিকান মালটাটা শুধুমাত্র মিষ্টি, আর এটাই টক, আর হচ্ছে ইন্ডিয়ান সিকিটা টক মিষ্টি যুক্ত। এবং দুটোর মধ্যে রসের দিক থেকে, তারপরে টেস্টের দিক থেকে, সব দিক থেকে আমি দেখতে গেলে দেখা যাবে ইন্ডিয়ান সিকি হচ্ছে বেস্ট। আফ্রিকান মালটা মিষ্টির দিক থেকে বেস্ট, কিন্তু সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে দেখা যাবে যে ইন্ডিয়ান সিকি আমার কাছে বেস্ট বলে মনে হচ্ছে। তো আফ্রিকান মালটাও মিষ্টি, এটি আফ্রিকান মালটা শুধুই মিষ্টি, কিন্তু ইন্ডিয়ান সিকি টক মিষ্টির মধ্যে একটি ব্যালেন্স আছে। তো আমার কাছে এই ইন্ডিয়ান সিকিটাই সবথেকে ভালো বলে মনে হচ্ছে। তো আজকের টেস্ট রিভিউ এইটুকুই। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। তো নমস্কার, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।